আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আজকে একটু ভিন্ন লোকেশনে, আমরা শপে নয়, আছি আপুর কারখানায়। এই পাশে কিন্তু কর্মযজ্ঞ চলছে, যে যার মতো কারচুপির কাজ থেকে শুরু করে যার আয়রনের কাজ, যার কাটিংয়ের কাজ, যার সেলাইয়ের কাজ, সবাই কিন্তু সব কাজ নিয়ে মোটামুটি ব্যস্ত আছে। তারই এক ফাঁকে আপুর অফিস রুমে বসে আমরা কিন্তু আজকে আপনাদের জন্য কিছু নতুন কালেকশন দেখাবো। কারণ শপে আমরা শ্যুটের কাজ করব, সেটা আফটার লাঞ্চ, মর্নিংয়ের দিকে হচ্ছে গিয়ে আমরা আপুর হচ্ছে অফিসে বসে কাজ করছি। সো এখানে কিন্তু হিউজ গ্যাদারিং, হিউজ হচ্ছে প্রোডাক্ট চলছে, আর এই ভদ্রলোক হচ্ছে কাজ করছে, সাথে আমরা সিঙ্গারাও খাবো ভিডিও শেষে নাবো। সো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আপু আজকে যেহেতু কারখানায় আছি, আমি তো জানি আপনি পাইকারি করেন, সো কারখানায় যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলবেন পাইকারির জন্য, অনলি ফর পাইকারি।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে আছে। হ্যাঁ, অনলি পাইকারির জন্য যারা মানে যাদের শোরুম আছে অথবা ঘরে বসে অনলাইনে করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের সেলাই খুঁজতেছেন, সেলাইয়ের কারখানা অনেক পাবেন, কিন্তু আমার যে তৈরি হয়, আমার যে কোয়ালিটি, এই ফিনিশিং, এই কোয়ালিটিতে আমার মনে হয় না যে কেউ হোলসেল করে আপু।
অফিসে আসতে চান। হুম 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 যে ফিনিশিং, যে কোয়ালিটি, ইয়েস,
তো এইরকম যদি আপনি মনে করেন যে না, আমার একটা শোরুম আছে, আমি এখানে ভালো কোনো কিছু দিতে চাই, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
ত্রিকন্যার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 10, বেনারসি পল্লী, 6 নম্বর রোড, 26 নম্বর বাসা। এই ঠিকানায় যদি আপনারা চলে আসেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, হোলসেল মানেই যে 1-2 পিস বা 6 পিস এরকম কোনো কিছু না, কিন্তু
ওকে, হুম নো নো, এক সর্বনিম্ন হলেও কত পিস যেন আপু?
সর্বনিম্ন হইলেও আপনার 3টা কালারে নিলে 6 পিস করে নিলে 3 6 18 পিস নিতে হবে।
তো মাত্র 18 পিস দিয়েও শুরু করতে পারবেন।
হ্যাঁ, 18 পিস দিয়ে আপনারা শুরু করতে পারেন, কারণ আমাদের 6টা সাইজ হয়, 6টা সাইজেরই একটা করে সাইজ আপনাদের নিতে হবে, এক পিস।
ওকে, হুম এক পিস অ্যাটলিস্ট, এবং তিনটা ভেরিয়েশনের মধ্যে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 3টা ভেরিয়েশন নিতে হবে এবং আপনার একটা কালার দিয়ে তো আপনি বিজনেস করতে পারবেন না।
না, তিনটা কালার।
তাই আমি আপনাদের সাজেস্ট করবো যে 3টা কালারের মধ্যে নেবেন। 3টা কালারের মধ্যে নিলে আপনি 6টা সাইজের 3 6 18 পিস হয়।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিও কিন্তু মোটেও পাইকারি না, আমি কিন্তু খুচরা দামই বলবো, বাট শুরুতেই যেহেতু কারখানায় আমরা আজকে আসি, that's why আপুর অফিসের ঠিকানাটা বলছি।
না,
আর আপুর
আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা ওই করবে।
হ্যাঁ সেইটা হচ্ছে আপুর এই
আর এই ড্রেসগুলো আসলে আমার কাছে যেটা মানে আছে আর কি, আপনারা এটা হয়তো বা ওইরকম স্টক হয় নাই, অল্প কিছু হয়েছে স্টক, তো অল্প কিছু মানে দ্রুত নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত অর্ডার না করলে এই প্রোডাক্ট পরে পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো একটু লিমিটেড স্টক আছে।
হ্যাঁ, পরে পাবেন না তো। হ্যাঁ, লিমিটেড, এর জন্য আপনাদের কাছে বলবো যে আপনারা মানে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ খুবই কম, খুবই কম, খুবই কম করা হয়েছে, তাই ঝটপট করে নেবেন। এই কাপড়টা কিন্তু হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, একদম একদম।
আচ্ছা, ইয়েস, মিহি সুন্দর আরামদায়ক।
আর আমাদের কিন্তু অল ওভার কট পাইবেন, এটা তো আপু জানেনই, আর সবাই জানে, সব আপুরাও জানে, আগেই না।
হ্যাঁ হ্যাঁ, কট পাইপেনের কাজ, তাও সুন্দর ম্যাচিং, একদম ম্যাচিং সুন্দর।
একদম সুন্দরভাবে ম্যাচিং করা। আর এই যে এটা হচ্ছে নেক পোর্শনটা, আর এখানে কিছু ডলার বসানো আছে।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন। আর আমাদের প্যান্টের তো জুড়ি নাই বললেই চলে, একদম।
আর প্যান্টের কলি, কাট, স্টাইল সবই আপনারা জানেন।
হ্যাঁ, কলি কাজ এইগুলো সব কিছু কিন্তু একদম সেই রকমের। আর এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা।
হ্যাঁ,
নামাজি দোপাট্টা। এই দোপাট্টার মধ্যে অনেক সুন্দর কিছু প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট।
প্রিন্ট আছে।
এটা কিন্তু এমব্রয়ডারি অথবা অন্য কোনো কিছু না, এটা খুবই সুন্দর।
ইয়েস, না ড্রেসে আছে হালকা এমব্রয়ডারির কাজ আছে, বুকের কাছে এখানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি, এখানে ডলার ওয়ার্ক তো পাচ্ছেনই।
হ্যাঁ, ড্রেসের মধ্যে আছে কিন্তু হ্যাঁ হ্যাঁ, শুধু ড্রেসের মধ্যে এমব্রয়ডারি পাবেন।
সো ড্রেসে আছে।
এই যে এটা যেমন এই ফুলটা হচ্ছে এমব্রয়ডারি করা, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম সলিড প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট আপনারা একটু ভালো করে স্ক্রিনশট দিবেন, তাহলে আমার বোঝানোর সুবিধা হবে।
স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
মানে যারা স্ক্রিনশট দেয় এমনভাবে দেয় আপু, অনেক সময় বোঝা যায় না, দেখা গেছে বুঝতেই পারে না যেটা আসলে কিভাবে এটা কি করব।
এখানে মডারেটর আছে।
তো এটার প্রাইস থাকবে জি হ্যাঁ, অবশ্যই প্রাইস জানাবো।
ইয়েস আপু, আমরা তো কারখানায় আছি, প্রাইসটা জানবো। প্রাইসের পরে আপনি বলবেন আমরা কিভাবে শপে আসবো।
আমাদের প্রাইস এই দুইটা প্রাইজের আজকে ড্রেস দেখাবো আমি আপনাদের।
দুই প্রাইসের।
হ্যাঁ, এটা হচ্ছে ১৮০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, প্রাইস সাথে সাথে বলে দেই।
আর আমি তো অলওয়েজ প্রাইস সাথে সাথে বলে দিই, কিন্তু তারপরেও আমাকে না বলতেই হয় আপু, প্রাইস আমাকে বলতেই হবে, এটা আজীবন।
ইয়েস, প্রাইস নিয়ে আরো এটা বলতেই হবে, কিছু করার নাই, কারণ ওটা আমরা।
হ্যাঁ, এটাও কিন্তু এই যে দেখবেন, এই ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, লাভলি আপু,
আমি মানে স্যাম্পল হিসাবে আপনাদের জন্য এনেছি।
চমৎকার,
যদি আপনাদের মনে হয় যে না এই ধরনের ড্রেস আপনারা নেবেন, তাহলে আমি অবশ্যই স্টক করার চেষ্টা করব।
খুবই সুন্দর ড্রেস আপনারা চান ইনশাআল্লাহ। এটা ফার্স্ট লটের প্রোডাক্ট, অল্প আছে।
আর হ্যাঁ, অল্প আছে, তাই চট জলদি করে সাইজ ওয়াইজ করে নিয়ে নেবেন।
খুবই চমৎকার কালার কম্বিনেশন লাভলি আপু।
হ্যাঁ, কালার কম্বিনেশন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, আর এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইছি, পুরা বডির ওই অংশ এমব্রয়ডারি আছে ছোট ছোট।
হ্যাঁ, আর অল ওভার কট পাইপিং আপুরা। আর আমাদের অফিস থেকে আমরা আজকে ভিডিও করতেছি, হয়তো ভিডিওটা ওইরকম স্মুথলি হবে না, একটু এলোমেলো হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু, কারণ আমাদের মমতাজ আপু মোটামুটি না অভ্যাস হয়ে গেছে কিভাবে প্রোডাক্টটা আপুকে হেল্প করতে হয় কি।
হ্যাঁ, দিতে হয় আমাকে, ও আবার নতুন, এই জন্য আপনারা একটু বুঝে নেবেন।
হ্যাঁ
আর আমরা তো একটু সময় নিয়েই দেখাই আপু, সময় নিয়ে দেখাই, এই জন্য আমার মনে হয় না আমাদের অডিয়েন্সদের কোনো অসুবিধা হবে, খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
দেখাচ্ছে, হ্যাঁ অসুবিধা হবে ইনশাল্লাহ।
আর এই যে ছোট্ট একটা জায়গা, অগুছালো পরিপাটি ছোট্ট একটা অফিস, আপনারা সবাই দোয়া করবেন আপনাদের জন্য যেন আমি ভালো কিছু দিতে পারি।
আরো গর্জিয়াস অফিস হয়ে যায়।
অফিস আমার কাছে মেটার না, আমি আপনাদের যেন ভালো প্রোডাক্ট দিতে পারি।
ও, প্রোডাক্ট ম্যাটার। আচ্ছা,
আপনারা হয়তো এটা দেখে বলতে পারেন যে আল্লাহ কোথা থেকে ভিডিও করতেছি, এটা কোনো কিছু বিষয় না।
না না, কি বলে আপু, কেন, ঠিক আছে।
আমি চাই আপনাদের সাথে ভালো মানের কিছু দিয়ে সম্পর্ক গড়ায় তুলতে।
অবশ্যই
এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কিন্তু বুটিক্সের মেরুনের মধ্যে।
মেরুন কালারের মধ্যে, বাট এটা ওই অনেকটা আমরা কি যেন বলি বাটিকের একটা ফর্ম আছে না, চুনরি, চুনরি, বাট এটা
এটা বাটিকের একটা আছে, কিন্তু এটা বাটিক না, এটা চুন্ডি প্রিন্টের।
এই যে দেখেন, এটা অল ওভার কট পাইপিং।
চুন্নি প্রিন্ট।
আর আমাদের কট পাইপিংয়ের কথা তো আপনি জানেনই যে আমাদের কট পাইপিংগুলা কিভাবে তৈরি হয় আর কি, এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর।
হ্যাঁ, এত ফিনিশিং, এত সুন্দর। ইয়েস
আর এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে হচ্ছে সিকোয়েন্স বসানো আছে।
ইয়েস, চমৎকার।
এটার প্রাইস হচ্ছে ১৮০০ টাকা।
এটার ওড়নাটা যে সুন্দর।
এটার মধ্যে কালার হবে অনেক সুন্দর আপু, এই ড্রেসগুলো অনেক সুন্দর। কিন্তু আপুরা যদি রাজি থাকে তাহলে সেটা আমি বেশি করে স্টক করব।
অবশ্যই আপনাকে রাজি করাবে, আপনাকে রাজি করাবে ইনশাল্লাহ।
এই জন্য আমি কম করে নিয়ে আসছি। আর আমার যে পাশে মেয়েটা আছে ও আসলে ওরকম বোঝে না, তাই আপনারা কিছু মনে করবেন না, বুঝে বুঝে যাবে, চেষ্টা করবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, না ও নতুন আসলে, ও ইনশাল্লাহ। হ্যাঁ, ও হচ্ছে ফাতিমা, আমাদের নতুন সদস্য।
নতুন সদস্য মমতাজের মতো করে সবাই দোয়া করবেন যেন আস্তে আস্তে ও যেন শিখে যায়।
আস্তে আস্তে যেন সবাই কাজ শিখে যায়,
আর আমি চাই যে প্রত্যেকটা নারীরাই নিজের কিছু করুক।
মেয়েদের কর্মসংস্থান বাড়ুক। হ্যাঁ
কারণ কি জন্য, নিজে দিন শেষে দেখবেন কি সময় চলে গেছে, কিন্তু কোনো নারীর কোনো কিছু নাই, আপন বলে কোনো কিছু নাই।
হ্যাঁ, এইটাই।
তাই আমি বলবো যে ঘরে যে, হ্যাঁ এটা ১৮০০, ঘরে যেহেতু আপনারা মানে কিছু করতেছেন, বাইরে কেন পারবেন না?
এটাও 1800। হুম হুম, অবশ্যই পারবেন।
একটা নারী কিন্তু বাচ্চা জন্ম দেয়, সংসার করে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবাইকে এক হাতে হ্যান্ডেলিং করে, সে বাইরেও কিন্তু পারবে যদি আপনাদের সহযোগিতা আর একটু সাহস দেন আর একটু ভালোবাসা।
হুম হুম, অবশ্যই পারবেন, সহযোগিতা থাকে। হ্যাঁ,
আমরা নারীরা পিছিয়ে আছি শুধু একটু সাহস, হ্যাঁ সাপোর্টের অভাবে, একটু ভালোবাসা, একটু সাহস, একটু সহযোগিতা, এই হাতটা যদি তাদের মাথার উপরে থাকে তারা দেখবেন বিশ্ব জয় করতে পারবে ইনশাল্লাহ।
পরিবারের সাপোর্টের অভাবে। হুম, তাদের পক্ষে যে কোনো কিছু করা সম্ভব, অবশ্যই।
সেটা একদম সম্মানের সহিত।
হ্যাঁ,
হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ওইরকম কিন্তু মানুষও সমান হয় না।
অবশ্যই আপু,
কারণ আপনারা হয়তো একজন নারীর সাথে আরেকজন নারীর তুলনা করবেন না, কোনোদিনও না।
হবে না। হ্যাঁ,
কারণ আমাদের আল্লাহ তাআলাই দেখেন এই যে আঙ্গুল যে তৈরি করেছে, এটাই কিন্তু সমান না।
সেটাই সমান না। হ্যাঁ,
তাই অতএব পর্দায় থেকেই ইমানের সহিত অনেক সুন্দর সুন্দর কাজ মেয়েরা করতে পারে যদি আমাদের হ্যাঁ ফ্যামিলির মানুষ আমাদের সাথে থাকে।
করতেছে অলরেডি।
এটার প্রাইসও ১৮০০ টাকা।
হ্যাঁ, 1800।
আর আমি আমার আপুদের তো জানেন না, আজকে কাল পরশুদিনকে এক আপু ভিডিও দেখে এসে 10টা না 12টা ড্রেস নিয়েছে।
হুম,
ওই আপু বলেছে যে আপু আমাদের পকেটালা সালোয়ার দিয়েছে, সেই সালোয়ারে দেখেন টাকা জমাইছি, জমাই আসছি, আরও ড্রেস নিতে আসছি।
আলহামদুলিল্লাহ। আহা, আরো ড্রেস নিতে আসছেন।
আপুর এই পরামর্শটা অনেক কাজে লাগছে।
আপনার ডায়লগ বিখ্যাত হয়ে গেছে না?
তা আপুরা অবশ্যই আপনার পকেট, আপনার হাজব্যান্ডের পকেট, দুইটা পকেটই এক থাকবে।
পকেটে টাকা, তবে পকেটগুলোকে যত্ন আপনিই করবেন,
আমি কিন্তু হ্যাঁ, আমি কিন্তু এইটা শিখাই না যে হাজব্যান্ডের পকেটের টাকা আপনার পকেটে আইনে আপনি আমার বাবার বাড়িতে পাস করবেন, এইটা কিন্তু আমি শিখাই না।
অন্য কাউকে বড় করেন বা অন্য কাউকে বড় করবেন। হ্যাঁ,
আপনি আপনার স্বপ্ন আপনার হাজব্যান্ডের নিজের শখ পূরণ করবেন এবং হাজব্যান্ডের পাশে দাঁড়াবেন।
নিজের শখ পূরণ করেন, থাকেন, এইটাই।
কারণ হাজব্যান্ড একটা সমস্যা সমাধান করতে অন্য কেউ করবে না, আপনি যতটা করবেন।
তখন যেন আপনি বের করে দিতে পারেন। হ্যাঁ,
আমরা প্রত্যেকটা মেয়েরাই চাই যে আমরা আমাদের হাজব্যান্ডের পাশে দাঁড়াই, কিন্তু আমি একটু আগেই বলেছি যে হাতের পাঁচটা আঙ্গুল সমান না।
ইয়েস ইয়েস, এটাও 1800।
এটার প্রাইসও ১৮০০ টাকা।
হ্যাঁ,
সারা বাংলাদেশ কিন্তু দেখেন পেশাল পারতে পারতে এইগুলো বলিই নাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন।
না না ঠিক আছে, বলেন। অর্ডার কনফার্ম করতে হবে।
একদম হোম ডেলিভারি। এই ড্রেসটা কিন্তু আমরা বহুত সেল করেছি আপু।
হ্যাঁ, ইয়েস, এবং এটা খুব পপুলার, এইটা প্লাস একটু আগে কাঠালি ড্রেসটা।
হ্যাঁ, এই দুইটা ড্রেসই আমরা বহুত সেল করেছি, আপুরাও বহুত নিয়েছেন। আবারও আপনারা নিতে পারবেন, কিছু সংখ্য আবার স্টক হয়েছে।
ইনশাআল্লাহ।
তো আপনারা যারা মানে এই ধরনের ড্রেস পছন্দ করেন, সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট সুইস কটনের মধ্যে, তারা চটজলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে।
অর্ডার করে ফেলবেন।
আর যদি ইনবক্স করতে না পারেন, অবশ্যই আমাদের এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন।
ইয়েস, ওকে, হ্যাঁ, এটা ১৮০০ টাকা লাস্ট।
এটা হলো ১৮০০ টাকা। এই ছিল আমাদের ১৮০০ টাকা পর্যন্ত লাস্ট একটা ড্রেস।
আচ্ছা, এখন আপনার ড্রেস দিয়ে শুরু করি। আপনারটা,
ও এটা হচ্ছে মান্নাতের। এই ড্রেস কিন্তু আমাদের অলরেডি তৈরি হচ্ছে।
হ্যাঁ
আপনারা এই ড্রেসগুলো ২৫০০ টাকা করে নিতেছেন।
হ্যাঁ
আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই সুন্দর মান্নাতের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক ই করেছি। আর এই ড্রেসগুলো কিন্তু আরও হইতেছে, প্রচুর নিতে পারবেন, প্রচুর, কারণ অনেক
হচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তার মানে আপুর ড্রেসটাও যদি কারো ভালো লাগে অর্ডার করে ফেলতে পারেন একদম নিশ্চিন্তে।
এই নিশ্চিন্তে। আর এই ড্রেসটা হচ্ছে দেখেন বোরিংয়ের মধ্যে, বুটিক্সের সেই, হ্যাঁ পুরা বডিতে কাজ আর অল ওভার, হ্যাঁ এই এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করা।
ঠিক আছে। বুটিক্সের, ওরে এটা দিয়ে পুরা বডিতে কাজ, এইখানে না আসলে তো বুঝবেন না। এই যে পুরা বডি এই সেম ভাবে এমব্রয়ডারি করা। ঠিক আছে, চমৎকার।
আর আমাদের ড্রেসগুলো নিয়ে আপুরা অনেক স্যাটিসফাই আলহামদুলিল্লাহ, যেভাবে ফোন করে, কল করে, তারপর মেসেজ করে আবার, এবং আমাকে দেখার জন্য মানুষ শপে চলে আসে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ। আবেগ অনেক বড় পাওয়া, হ্যাঁ এটা তো সাধারণ ব্যাপার, কারণ মানুষের মনের মধ্যে জায়গাটা পাওয়া এটা অনেক বড় ব্যাপার।
ড্রেস তো সেল করবোই কম বেশি, হ্যাঁ এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু এই যে ভালোবাসা, অনেক বড় বড় ব্যাপার। আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর ১০ FS square shopping মলের ৫তলায় ৫১৭ নম্বর শপ।
ইয়েস,
আপুরা চমকায় যায় না এই জায়গা দেখে, জাল্লা আবার ঠিকানা পূর্ণ, হ্যাঁ ঠিকানা কোনো পরিবর্তন নাই,
হ্যাঁ আপু কই না, ঠিকানা পরিবর্তন হয় নাই। এটা হচ্ছে আপুর আসলে ঠিকানা দুইটাই ছিল, শুরু থেকেই ছিল, আমরা একটাই বসেই ভিডিও করি, মাঝে মাঝে একটু,
দুইটাই ছিল। হ্যাঁ একটাই বসে ভিডিও করি। এখন আপনারা মাঝে মধ্যে এখানেও পাবেন, ওখানে পাবেন, অভ্যস্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, এই অভ্যস্ত হয়ে যাবেন।
হ্যাঁ এইটাই।
এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। বুটিক্সে যা দেখাবো সব ২৫০০ টাকা করে।
ওকে, ২৫০০। এইটা আমার যে কি ভাল লাগছে আপু,
এটা অল ওভার, এটা কিন্তু হ্যাঁ
মানে যেই দামে এই ড্রেসটা পাচ্ছেন সেই হিসাবে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, একদম পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা।
এটা আপনি যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, এরকম একটা চমৎকার ড্রেস।
পুরো ড্রেসটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
এটা আমরা কি কালার বলতে পারি আপু? পিচ টাইপ নাকি একটু শ্যাওলা শ্যাওলা টাইপের কালার?
এইটা হচ্ছে না, এটাকে যে শ্যাওলার থেকে একটু লাইট আপু, একটু লাইট।
আচ্ছা, একটু লাইট। আচ্ছা
এটা কিন্তু পিওরের দুপাট্টা থাকবে, পিওরের দুপাট্টার দুই পাশে কাটওয়ার্ক থাকবে আপু।
হ্যাঁ, তাও আবার কাটওয়ার্ক করা দেখেন, ঠিক আছে।
এই যে
এত গর্জিয়াস একটা ওড়না, এত গর্জিয়াস একটা ড্রেস, এটা মাত্র ২৫০০।
এটা ২৫০০ টাকা পেয়ে যেতেছেন আপনারা। এটা যারা আসলে চান আর কি, যে পার্টি ওয়ার অথবা একটু পিওরের দুপাট্টা চাচ্ছেন, তাদের জন্য এটা অনেক সুন্দর।
একটু পার্টি ওয়্যার, সুতির মধ্যে পার্টি ওয়্যার। হ্যাঁ, কারণ অনেকে আছে পার্টিতে না ঠিক জর্জেট ড্রেস পরতে পছন্দ করে না, ছোট বাচ্চা আছে, তারা ড্রেসটা সুতি নিয়ে ওড়নাটা একটু গর্জিয়াস নিলাম।
ওনাটা একটু পিওরের নিতে চান, এটার দামও হচ্ছে ২৫০০ টাকা।
২৫০০
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটা।
ইনশাল্লাহ। ওকে,
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, এটাও কিন্তু পুরোটাই এমব্রয়ডারি।
সেটা তো আমি ভিডিও শুরুতেই দেখাই দিলাম।
আর আমাদের ফ্যাক্টরি ভিডিও এখন প্রতিনিয়তই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই যে বললাম না আপু, আমি তাই হয়ে কিন্তু আপনাদের সামনে আসার চেষ্টা করি।
হ্যাঁ, সামনে আসবে। হ্যাঁ,
আর এখানে কোনো মানে শো আপ করার মতো কিছু নাই আমার, না আমার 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 শো আপের যদি কোনো কিছু থাকতো আপু, তাহলে আমার দেখতে পারতেন।
আবার ফেকেরও কিছু নাই, এতদিনেই দেখতো অডিয়েন্স।
তাই আমি সেভাবেই আপনাদের কাছে আসি, সেভাবেই আপনারা আলহামদুলিল্লাহ আমাকে অনেক অ্যাকসেপ্ট করেছেন, অনেক ভালোবাসা দিতেছেন এবং আমি আশা করি আরও ভালোবাসা পাবো ইনশাল্লাহ।
ভালোভাবে গ্রহণ করেছেন ইনশাল্লাহ।
তো এটার প্রাইসও হচ্ছে ২৫০০ টাকা।
এটাও কিন্তু ২৫০০। এটার অল ওভার বডিতে এরকম ছোট ছোট এমব্রয়ডারির ইয়া আছে, এটা ইয়া করে চিকেন কারি বলে, হ্যাঁ এটাকে, এই যে সুন্দর।
হ্যাঁ, চিকেন কারি বলে যেটাকে, যেটা বলে। আর অল ওভার কট পাইবেন। আর অলওয়েজ আমাদের ড্রেসগুলো কিন্তু আসলে আপুরা যা দেখাই আপনারা তাই পান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কখনো যদি ভুলক্রমে কোনোটা ড্রেস একটু ব্যতিক্রম হয়, এরকম হয় না, হঠাৎ ক্রমে যদি হয়ে যায় আপুরা আপনারা কিছু মনে করবেন না।
হ্যাঁ, কারণ চেকিং টেকিং হয়েই তারপরে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা, প্রাইস হচ্ছে ২৫০০ টাকা, অল ওভার কট পাইপিং এবং দোপাট্টাটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এটার প্যানেলটাও এটা এমব্রয়ডারি করা সালোয়ারের মধ্যে।
হ্যাঁ, কালারটা অসাধারণ, দোপাট্টাটাও এমব্রয়ডারি করা, ওরে সালোয়ারেও আছে।
আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু পিওর বয়েল আপু, একদম এত আরাম পাবেন না, না জর্জেট না মানে ওইরকম মোটা একটা ওড়না, কালারটাও সেরকম কলিজা কালার আপু।
আচ্ছা আচ্ছা, ভয়েল, সুতি ভয়েল কাপড়, ওরে সেই। এবং কালারটা দেখেন না জাস্ট, কেন আমার সাইজে বানান নাই, তাহলে তো হয়ে যাইতো আমার ব্যাপারটা। আমার সাইজে কেন নয় বানান নাই, মোটেও না, আমার সাইজে করতে হবে একটা।
40 সাইজ আছে, নিতে পারবেন আপু, 40ও পড়তে পারবেন, 40ও পড়তে পারবেন। তো ২৫০০ টাকা।
ওকে, সো এটার দামও ২৫০০ টাকা
এই ড্রেসগুলা কিন্তু অসাধারণ, আপনারা চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে।
পেয়েছে
৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত ড্রেসটা হাতে পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
ইনশাআল্লাহ।
এইটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা।
অসাধারণ একটা ড্রেস, অসাধারণ।
আপনারা আপনারা
এবং এর দোপাট্টার প্রেমে সবার পড়তে হবে মাস্ট।
হ্যাঁ, আর আমাদের দোপাট্টা এবং সালোয়ার এগুলার প্রেমে আপু অনেকেই পড়ে গেছে।
এটা একটু কোয়াড কোয়াড ভাইব আছে, ওয়াও অসাধারণ।
হ্যাঁ, কটকট ভাইব আছে। আর এটা হচ্ছে পিওরের দোপাট্টা আপু, এই যে দেখেন,
পুরা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, ডলার ওয়ার্ক করা, এখানে একটা প্যানেল আপু সুন্দরভাবে লাগাইছে প্যানেলটা। এই প্যানেলটা কিন্তু অনেকে আছে ইয়া, কিন্তু আপু কিন্তু বেশ ভালো ডিজাইন ফ্রেমের মধ্যে এটা লাগাইছে।
এই হচ্ছে এই ড্রেসটা, এই হচ্ছে একদম কমপ্লিট একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
অ্যান্ড দোপাট্টা দেখেন পিওর সুন্দর ড্রেস।
দেখেন এই যে আপুর যে ইউটিউব চ্যানেল সেটাও পেয়ে যাবেন, আমাদের পেয়ে যাবেন, এবং আপনারা আমাদের পেজেও পেয়ে যাবেন।
ইয়েস, অফিসিয়াল যেটা সেটাও পাবেন।
আপনার
আর আপুর পেজ যারা এখনো ফলো দেন নাই, আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ একটু ফলো দিবেন, কারণ ছোট ছোট রিলস, পোস্ট, ভিডিওর মাধ্যমে আপনারা অনেক আপডেট পাবেন। পাশাপাশি আপুর ওখানে অনেকে রিভিউ শেয়ার করে, এখনো যারা রিভিউ শেয়ার করেন না প্লিজ ভাই, জানি আপনি কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন, আপনারই টাকায় কেনা প্রোডাক্ট, তারপরেও একটু ভালো হইলে একটু রিভিউ দিয়ে না, এই মানুষটার একটু উপকার হবে।
এইটাও হচ্ছে এমব্রয়ডারির মধ্যে ডলার ওয়ার্ক করা, অল ওভার কট পাইপিং দিয়ে, এবং এটার সালোয়ারটা থাকবে খুব সুন্দর একটা সলিড একটা সালোয়ার।
হ্যাঁ, অসাধারণ একটা ড্রেস
আজকের ভিডিওতে সালোয়ার দেখাই নাই, একটু দেখাই দেই আপুদের।
দেখাই, সালোয়ার তো সবার মুখস্থ।
সালোয়ার তো সেই লেভেলে যে আপনারা অনেক আপুরাই কমপ্লেন করেন যে আমরা রেডি
হ্যাঁ, পকেট তো থাকবে ইনশাল্লাহ।
ড্রেসগুলা নিয়ে পড়তে পারি না সালোয়ারের কারণে।
না, আপনার সালোয়ারের কারণেই করতে পারে।
তাই ত্রিকন্যা সেই দুঃখ থেকে আপনাদের রিল্যাক্স করে দিয়েছে।
হ্যাঁ
আপনারা শুধু ড্রেস অর্ডার করবেন, আর আপনাদের টেইলারের কাছেও দৌড়াইতে হবে না, লেস ম্যাচিং, কট পাইপিংয়ের ঝামেলা এগুলো কোনো কিছুই করতে হবে না।
ইনশাল্লাহ, সব চিন্তা ত্রিকন্যার
64টা জেলা থেকে আপনারা আপনাদের ড্রেস পারচেস করতে পারবেন ত্রিকন্যা থেকে।
ইনশাল্লাহ।
ত্রিকন্যার ইনবক্স করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এই জায়গাটা দেখে আপুরা একেবারেই চিন্তিত হবেন না। আমাদের আগের ঠিকানা এটা, আমার এটা অফিস এবং আমার ফ্যাক্টরির সাথে যুক্ত করা, অ্যাটাচড এই পাশের অফিস।
এটা আপুর অফিস, হ্যাঁ অ্যাটাচ। এই যে ওই পাশে কাজ হচ্ছে আর এই পাশে অফিস আপুর।
এই জন্য আপনারা একবারে হতাশ হয়ে যান না আপু কি দোকান ছেড়ে দিল কিনা।
নো, দোকান আছে এফএস স্কোয়ারের পাঁচতলায়।
আমাদের শপটা এখনো আছে, স্ট্যান্ড নাও। আপনারা যতদিন আমার পাশে আছেন, আল্লাহর যতদিন,
আপু যখন এখন থেকে মানুষ রেগুলার বেসিসে মনে করেন একটা হয়তো আপনার অফিসের ভিডিও, একটা হয়তো শপের ভিডিও পাবে না, তখন এটা অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ একটা হয়তো
এটা আপনি এত প্যারা খায়েন না।
অভ্যাস হয়ে যাবে। জি জি, না তারপরেও মানে বলে দেওয়া ভালো, হঠাৎ করে দেখলে আপু বুঝেন নাই, হঠাৎ করে দেখলে হয়তো আপুরা একটুকা চিন্তিত হয়ে যেতে পারে।
হ্যাঁ না না, it's okay, it's okay.
তো সেই দুশ্চিন্তার কোনো কারণ নাই।
না একদম দুশ্চিন্তার কোনো কারণ নেই।
তো এই ছিল আমাদের আজকের 1800 এবং 2500 টাকার একটা ভিডিও।
এবং এইটা ছিল 2500 টাকার ড্রেস।
হ্যাঁ, এটাও 2500 টাকা। যাদের ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দেওয়া ইনবক্স করবেন, কারণ এই ড্রেসগুলো সীমিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন। আর আমাদের এই যে ভিডিওগুলো একটু শেয়ার করেন প্লিজ, একটু শেয়ার করেন।
প্লিজ, ওকে, অনেক কিছু, অনেক কিছু।
আপনার একটা শেয়ার আমাদের জন্য অনেক কিছু। আল্লাহ হাফেজ।